হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত, সেই ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক ও শেয়ার দাও এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, ভারতে পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। উত্তর, মানবদেহের শিরা উপশিরা ধমনীর যে গুরুত্ব, ভারতের মতো বিকাশশীল দেশে পরিবহনের গুরুত্ব তার থেকে কিছু কম নয়। পরিবহনের গুরুত্বগুলি হলো, এক নম্বরে পণ্য আদান প্রদান। এক দেশের পণ্য অন্য দেশে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে পরিবহনের গুরুত্ব অপরিসীম। যেমন ভারতের চা, পাট উন্নত পরিবহনের মাধ্যমে বিশ্বের বাজারে পৌঁছে দেওয়া যায়, আবার বিদেশ থেকেও নানা পণ্য আমদানি করা যায়। দু নম্বরের কৃষির উন্নতি। ভারত কৃষি প্রধান দেশ। ভারতের অর্থনীতি কৃষিজ দ্রব্যের উৎপাদন ও সুষ্ঠু বন্টনের উপর নির্ভরশীল। উন্নত বীজ, সার, কীটনাশক, আধুনিক কৃষি যন্ত্রপাতি কৃষিক্ষেত্রে পৌঁছে দিতে এবং উৎপন্ন ফসল দেশের অভ্যন্তরীণ বাজারে, শিল্প কারখানায় বা বিদেশে রপ্তানি করতে সড়কপথ, রেলপথ, জলপথ, এমনকি আকাশপথের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিন নম্বর শিল্পের সম্প্রসারণ। উন্নত ও দ্রুত পরিবহন ব্যবস্থার মাধ্যমে শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল যেমন সহজে ও কম খরচে নানা সম্ভব আনা সম্ভব, তেমনি উৎপাদিত পণ্য বাজারে প্রেরণ সম্ভব। তাই বড় রাস্তা ও রেল জংশনের পাশে শিল্প গড়ে ওঠে। চার নম্বরে প্রাকৃতিক সম্পদ সংগ্রহ। বনজ, প্রাণীজ, খনিজ দ্রব্য সংগ্রহ করার জন্য পরিবহন ব্যবস্থার উন্নতি বাঞ্ছনীয়। আমাজন অববাহিকায় অথবা কানাডার উত্তরে পরিবহন ব্যবস্থা খুব ভালো না হওয়ায় জন্য না হওয়ার জন্য এই অঞ্চল ওই অঞ্চল প্রাকৃতিক সম্পদের অনুসন্ধান ও সংগ্রহ পিছিয়ে রয়েছে। পাঁচ নম্বরে বিপর্যয় মোকাবিলা। বিশাল দেশ ভারতবর্ষে বন্যা, খরা, ঝড়ের তাণ্ডব, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয় লেগেই থাকে। এই সকল বিপর্যস্ত বিপর্যয়গ্রস্ত অঞ্চলগুলিতে খাদ্য ও ত্রাণ সামগ্রী দ্রুত পৌঁছে দিতে পরিবহন ব্যবস্থার ভূমিকা অসামান্য। ছ নম্বর প্রতিরক্ষা। দুর্গম অঞ্চলের সেনা তাদের রসদ ও অস্ত্রশস্ত্র পাঠানোতে পরিবহনের ভূমিকা অতুলনীয়। অর্থাৎ দেশ রক্ষার কাজে বা প্রতিরক্ষার কাজে পরিবহন খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বরে শিক্ষা ও সংস্কৃতির প্রসার। পরিবহন ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন স্থান থেকে মানুষ এসে বিভিন্ন স্থানে একত্রিত হয়, ফলে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, দক্ষতা, প্রযুক্তিবিদ্যা ইত্যাদির আদান প্রদান ঘটে। আট নম্বরে কর্মসংস্থান। ভারতের মতো জনবহুল দেশে কর্মসংস্থানের বিশাল ক্ষেত্র হলো পরিবহন ব্যবস্থা। বিশেষত ভারতের রেলপথ পরিবহন অসংখ্য মানুষের কর্মসংস্থানের উৎস। জাতীয় আয় বৃদ্ধি। পরিবহন সুবিধাদানের মাধ্যমে কর সংগ্রহ এবং পরিবহনের হেতু কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যের প্রসার দেশের জাতীয় আয় বৃদ্ধিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে। দশ নম্বরের নগর, শহর ও নগরের সৃষ্টি। পরিবহন ব্যবস্থার উন্নতির সাথে সাথে শিল্প ও ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটে। এতে মূল শহর থেকে দূরে ছোট বড় শহর ও নগরের সৃষ্টি হয়। এগারো নম্বরে জাতীয় ঐক্য স্থাপন। পরিবহন সারা দেশে নানা সংস্কৃতি, ভাষাভাষী, ধর্মের লোকেদের একসূত্রে বেঁধে রাখে। এক রাজ্য থেকে অন্য রাজ্যে ভ্রমণের মাধ্যমে, এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যাতায়াতের মাধ্যমে বিভিন্ন ধর্ম ও ভাষাভাষী মানুষের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও এই প্রশ্নের উত্তরের পিডিএফ পেতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। ওকে।